ভারত পাকিস্তান সীমান্তে শুরু হয়েছে তুমুল সংঘর্ষ। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ সীমান্ত থেকে এক পাকিস্তানি রেঞ্জারকে আটক করার পর নিয়ন্ত্রণ রেখা জুড়ে ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটেছে দুই দেশের সেনাদের মধ্যে। এটিকে চলমান উত্তেজনায় চিরশত্রু দুই প্রতিবেশীর মধ্যে সবচেয়ে বড় সংঘর্ষ বলে মনে করা হচ্ছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এক প্রতিবেদনে দাবি করেছে, শনিবার বিএসএফ ভারতের উত্তরাঞ্চলীয় রাজ্য রাজস্থানের আন্তর্জাতিক সীমান্ত থেকে এক পাকিস্তানি রেঞ্জারকে আটক করে। রেঞ্জারকে আটক করার কয়েক ঘন্টার মধ্যেই পাকিস্তানের সেনাবাহিনী নিয়ন্ত্রণ রেখার বিভিন্ন সেক্টরে বিনা উস্কানিতে গুলি চালাতে শুরু করে। জবাবে ভারতীয় সেনাবাহিনীও পাল্টা গুলি ছোড়ে। ভারতীয় সেনাবাহিনী সূত্র জানায়, কাশ্মীরের কুপওয়ারা, বারামুলা, পুঞ্চ, রাজৌরি, মেন্ধর, নৌশেরা, সুন্দরবানি এবং আখনুর সেক্টর জুড়ে এই সংঘাত হয়। এ নিয়ে টানা 10 দিনের মতো দুই দেশের বাহিনীর মধ্যে গোলাগুলির ঘটনা ঘটল। এই সংঘর্ষকে সাম্প্রতিক সময়ের মধ্যে সবচেয়ে বড় সংঘর্ষ বলে মনে করা হচ্ছে।